1.5 লক্ষ টাকা চাঁদাবাজি। এই দেখেন টাকা সে হাত দিয়ে গুনে নিতেছে, এটা হইছে তার প্রমাণ, এটা হইছে তার প্রমাণ, ইউনূসের প্রমাণ। এই যে ইউনূস টাকা হাতে গুনে নিতেছে। মজু চৌধুরীহাটে যুবদলের সভাপতি ইউনূস, সে তার নেতৃত্বে গরু চুরি, ছাগল চুরি, হাঁস চুরি, মুরগি চুরি, মহিলাদের কানে দুল চুরি, ওই যে চরে যারা থাকে সব তার নেতৃত্বে হয়। ইতিমধ্যে চট্টগ্রামের সোহাগ একটা কাউন্টার তারা দীর্ঘদিন দখল করে আসছে। দখল করে আসার পরে কাউন্টারের মালিক আমাদের এমপি আবুল খায়ের ভূঁইয়া সাহেবের কাছে বারবার যাই, বলতেছে যে স্যার আপনার ঘাটে আমার এই কাউন্টারটা দখল করে আসছে এবং ওই ঘাটের মালিকও নাকি বিএনপি করে। তখন আমাদের এমপি সাহেব বলে ঠিক আছে আমি দেখতেছি। দেখার পরে বলছে যে এরা আমার লোক না, আমার লোক এ ধরনের ঘটনা করে নাই। পরে এমপি সাহেব ওই গাড়ির মালিককে বলল যে আপনি আমাদের ওখানে প্যানেল চেয়ারম্যান, নয়ন মেম্বার এবং সে জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক, ওই ইউনিয়নের সভাপতি, সে আমার কথা বলছে যে আপনি ওনার সাথে কথা বলেন। একটা দাবি, ২০ নং চররমনী ইউনিয়ন যুব দলের সভাপতি ইউনূসের পদত্যাগ এবং ইউনূসকে বহিষ্কার করতে হবে। আপনারা কি রাজি আছেন? তার একটা গুন্ডা বাহিনী, সন্ত্রাস বাহিনী মজু চৌধুরীর হাটে আছে। তার দুইটা বড় ক্যাডার, একটা ক্যাডারের নাম হইছে মামুন, তার কোনো পদ পদবি নাই, সে আওয়ামী লীগ ছিল। আর একটা ক্যাডারের নাম হইছে রাজা, সেও আওয়ামী লীগ ছিল, বিদেশ থেকে আসি, মানুষের গরু ছাগল, এই মহিলারা হাঁস মুরগিও তাদের জন্য রাখতে পারে না। এবং
একটা রিক্সা।
ইউনূস।